এ নাও তোমার ডেকাস লেনের চিত্ত বাবুর কি বলে স্টু আর বেড। খেয়ে দে কাজ নেই দুপুরবেলায় এই খাবে আবদার।
স্টুয়ার বেড। হ্যাঁ,
দেখো কেমন হয়েছে।
একটু গোলমরিচ দিয়েছো,
হ্যাঁ, গোলমরিচ না দিলে স্টুয়ে ভালো লাগে? বলো কেমন হয়েছে খেয়ে?
দেখে তো বেশ ভালোই লাগছে।
দেখে তো সেই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এবার খেয়ে দেখি কেমন লেগেছে।
স্টু আর বেড, তাই তো কি বলে ডেকাস লেনের চিত্ত বাবুর।
স্টুয়ার ব্রেড, চিত্তবাবুর স্টুয়ার ব্রেড।
এই সত্যি সত্যি আছে এরকম?
হ্যাঁ উনি করে তো, এই আমি মিথ্যে কথা বলছি?
তুই খেয়েছিস না?
হুম,
হুম,
কোথা থেকে জানলি? অনলাইন?
আমি অনলাইনে ফোনেও তো দেখেছি, আমরা বোধহয় গেছিলামও, আর ঠিক মনে নেই।
বাবা আমি আমি যাইনি বাবা, আমি জানি না। কি গো কেমন হয়েছে স্টুটা?
হুম,
ভালো হয়েছে?
জবরদস্ত হয়েছে, জবরদস্ত।
দুপুরবেলা একটু কোথায় ভাত খাবো, স্টু আর ব্রেড।
আহ,
কই দেখি আমি কিরম হয়েছে একবার দেখি।
হুম,
হুম, সেই হয়েছে স্যুপটা।
ঠিক আছে।
হুম,
এসব খেলে তো স্বাস্থ্যই সম্পদ হয়ে যাবে রে।
একদম।
এই যে কাঁকরোল ভাজা করে রেখে দিয়েছি, কার নুন মাখানো ছিল ওটা রাখা যাবে না।
হুম হুম,
সন্ধ্যাবেলায় টিফিনের কাঁকরোল ভাজা রুটি নিয়ে চলে যাবে।
দিয়ে দেবে।
হুম, সেই হয়েছে।
অসাধারণ, অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে স্টুটা?
হুম, চিকেনটাও তাই খুব সুন্দর হয়েছে।
হুম, চিকেনটা খুব সফট হয়েছে।
সবসময় ভাত খেয়ে খেয়ে ভেতর বাঙালি
হুম,
হয়ে যাচ্ছে।
দেখো যতই যাই হোক আমরা বাঙালি তো, সত্যিই ভেতো বাঙালি। দুপুরে এক মুঠো ভাতটা আমার মনে হয় বেশি ভালো।
সে তো ভালো নিশ্চয়ই।
কিন্তু এক একদিন ব্যতিক্রম দরকার, তাই না?
ঠিক।
মাঝে মাঝে একটু ব্রেক না দিলে হয়?
না, স্টুয়ের কালারটা খুব একটা খারাপ হয়নি, আর আমি খেয়ে এলাম, বেশ ভালোই লেগেছে। এই এরকম স্টু বড্ড খাওয়া হতো সেই আমার অপারেশনের পরে, বলো, একদম নরম ভাত আর স্টু, বেশ অনেক দিন ধরেই খালি এই খাওয়া হতো।
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
মাঝে মাঝে এরকম করবে।
মাঝে মাঝে এরকম করবে তা ভালো তো হবেই, ভালো। এইটা কত প্রোটিন জিনিস।
এইগুলো আবার কি বলো তো মা, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না, একটু গরম গরম থাকবে।
হুম, না এগুলো গরম গরমই ভালো লাগে। আর এটা তো ভালো হবে এই কারণে, আজকে এর মধ্যে অনেক কিছু সবজি দিয়েছি। কি কি দিয়েছি বলো তো, বলতে পারবে? এরকম বিনস,
গাজর আছে,
বিনস, গাজর,
গাজর, পেঁপে,
হুম
পেঁপে।
আলু, টমেটো, ক্যাপসিকাম।
হুম
তাহলে এবার বুঝতে পারছো এর ব্যাপারটা কেমন হবে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগলো। ঠিক আছে, চিকেনটা দেখি, চিকেনটা খুব সফট হয়ে গেছে।
হুম
এই যে ব্রেডটা একটু সেঁকে নিয়েছি। তবে সত্যি ভালো কথা, একঘেয়ে সে চিকেনের ঝোল কষা খেতে খেতে মুখটা থ্যাতা ব্যথা হয়ে গেছে। আর আমাদের বস একটু মাংসতে আলু না হলে হয় না, এই যে আলু।
আমার সব থেকে বেশি স্যুপটা মানে ঝোল ব্যাপারটা হেভি লাগছে।
দারুণ লাগছে কিন্তু। তবে স্যুপটা ভালো লাগছে, এই ব্যাপারটা আমার ভালো লাগছে না, একটু ভাত হলে
সেই ভাত,
সত্যি তাই
ভাতের বদলে আলু খাও, কম্বো কিছু ব্যয়, বুঝেছো?
আমার তো বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে। তো যাকগে, আজকে ভাত ছাড়া দিনটা পার করে দিলাম। আজকে হেলদি হেলদি খাবার, সকালেও একটু চিড়ে ভেজে নিয়েছিলাম, ছেলে আর আমি খেয়েছিলাম, তখন দাদা ভাই তখন আসেনি। আর এখন হচ্ছে ওইরকম হেলদি খাবার। এবার তোমরা বলবে দিদি ভাই তুমি কিন্তু আগের থেকে অনেক রোগা হয়ে যাচ্ছ, এরকম যদি খাই আর দেখতে হবে না।
দারুণ হয়ে যাবে তাই না চেহারা? তো যাক বন্ধুরা চলো এখন খেয়ে নিই, আর তোমরা সব কী খেলে অবশ্যই কমেন্টে জানিও।
একদম।
আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, অনেক দিদিভাইরা এখন আমাকে ফোন করছো, তোমরা সবাই ভাবছো যে আমি হয়তো ফোন তুলবো না বা কেমন কেমন হয়তো কথা বলবে কিনা। এখন বলো, ফোন করে আমাদের সঙ্গে কথা বলে তোমাদের কেমন লাগলো? তো যাই হোক, আমাদেরও খুব ভালো লাগছে। সবাই ভালো থেকো আর এইভাবেই এই বোনটার পাশে থেকো। টাটা।
টাটা।
টাটা।